আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে তেজগাঁ নাখালপাড়া কাঁচা বাজারে আছি। তো মুরব্বী থেকে জানবো একটু কোনটার কি দাম। আজকে হচ্ছে 26 ডিসেম্বর। তো মুরব্বী যদি একটু বলতেন কপির দাম কত আছে?
30 টাকা।
30 টাকা পার পিস, 30 টাকা নাকি? আর এই যে টমেটো, টমেটো টমেটো হচ্ছে 80 টাকা।
টমেটো হচ্ছে 80 টাকা।
আর আলু?
আলু 60 টাকা, এটা বড় আলু।
বড় আলু হচ্ছে নতুন আলু 60 টাকা করে। আর সিম কত করে আছে?
সিম হচ্ছে 30।
সিম হচ্ছে 30 টাকা করে। আচ্ছা, আর যে কলা হালি?
তাহলে আলু হচ্ছে 20 টাকা।
20 টাকা করে। আচ্ছা, আর এই যে বরবটি?
এগুলো 60।
বরবটি 60। আর মূলা?
মূলা 20।
মূলা 20 টাকা। আর এই যে এই বেগুনটা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি, 30 টাকা কেজি। যাই হোক, আর এই বড় বেগুন?
এটা 50 টাকা।
50 টাকা। আর এটা?
করলা 60।
করলা 60 টাকা। তাহলে দেখেন তেজগাঁ নাখালপাড়াতে এটা হচ্ছে বাজারের কাঁচা বাজার সর্বশেষ পরিস্থিতি। মুরব্বী ক্রেতা কেমন পাচ্ছেন? ক্রেতা আসতেছে তো নাকি? যারা বাজার করতে আসে তারা কেমন কি বলে আপনাদেরকে? কিছুদিন আগে তো বাজার নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছে, এখন কেমন?
না না, কিছু কয় না। না না, আমারে বলেন।
এখন ভালো না? আচ্ছা, যাই হোক, এখন বাজারের পরিস্থিতি ভালো। এই যে কাঁচা বাজার আসছিলাম তেজগাঁ নাখালপাড়াতে, এখানে অলরেডি আছে তেজগাঁ নাখালপাড়া কাঁচা বাজারে। ভাইয়া, বাজারের পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি তো ভাই, তখন তো সবজির দাম একেবারে তো পানির দাম কমে আছে। সব সবজির দাম কমছে, এখন মানুষের তো খাইলে অনেক সুশান্তিতে আছে।
আচ্ছা, এখন ভালো না? আচ্ছা, এখন যে কেউ চাইলে কিনতে পারে, তাই না? যে কোনো কিছু।
হ্যাঁ, যে কোনো এখন গরিব আর ধনী না, যে এক হয় সবজির দাম কম, একদম পানির দাম। আর শাক সবজি ভালোই চলতেছে, আমরা তো বিপদ আছি, সবজি চলে না, দাম কম দেখে।
আচ্ছা, যাই সব।
কারণ আমরা বিপদ আছি তো।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। তাহলে দেখেন উনি কিন্তু বলছে যে সব কিছুর দামই কিন্তু খুবই কম, এখন নাকি ক্রেতা পাচ্ছে না, কিন্তু এত দাম সস্তা হওয়ার পরেও।
হ্যাঁ, আর কাস্টমার নাই, অবস্থা তো খুব খারাপ, আমার অবস্থা ভয় তো, আর ক্রেতা নাই, না কিনুন বাটি নেই
আচ্ছা, মানে কিনে না নাই না? আচ্ছা, দেখেন সবজি কিন্তু সবকিছু কিন্তু সস্তা, কিন্তু কেনার কোনো কাস্টমার নেই ওনাদের কাছে। যাই হোক, ধন্যবাদ ভাইয়া, তেজগাঁ নাখালপাড়া থেকে।
কিছু কাস্টমার। আমার বাজার মধ্যে জানি আয় কই দেন, তাই বাজার নাখেল পাড়া, এই যে সমিতি বাজার জানি আয় কিছু কাস্টমার, কারণ আমরা তো বিপদে আছি, কাস্টমার পাইতেছি না,
আচ্ছা, জি জি জি। আচ্ছা, যাই হোক, এখানে সবকিছুই কিন্তু সস্তা আছে। তো এটা হচ্ছে তেজগাঁ নাখালপাড়া সমিতি বাজার ভিতরে কাঁচা বাজার।
বিকালে বাজার, বিকালের বাজার
বিকাল থেকে বসে, বিকাল থেকে রাত্র কয়টা পর্যন্ত?
12টা থেকে 12টা।
12টা পর্যন্ত। রাত্র 12টা পর্যন্ত আপনারা এখানে বাজার করতে পারবেন। হ্যাঁ, সব কিছু সস্তা এবং ফ্রেশ। তো যাই হোক, তেজগাঁ নাখালপাড়া থেকে আমি সাব্বির মোহাম্মদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালাম।